নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য একেবারে কম সময়ে ভীষণ মুচমুচে আলু দিয়ে তৈরি লাচ্ছা পকোড়ার recipe শেয়ার করব। ঘরে শুধুমাত্র আলু আর হাতের কাছে থাকা খুবই সামান্য মশলা দিয়ে ঝটপট এই মুচমুচে পকোড়াগুলো বানাতে পারবেন। খেতে দারুণ মজার হয়। চলুন তাহলে শুরু করি। আলুর লাচ্ছা পকোড়া বানানোর জন্য এখানে আমি আলুগুলোকে এরকম পাতলা করে কেটে নিয়েছি। আমি এই আলুগুলোকে ছুরির সাহায্যে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন আলুগুলো কিন্তু এরকম পাতলা করে কেটে নিতে হবে। আর আলুগুলোকে আমি তিন থেকে চারবার ধুয়ে নিয়ে তারপর জলটাকে আমি ভালো করে ফেলে দিয়েছি। খেয়াল রাখবেন যাতে আলুর মধ্যে কোনো রকম জল না থাকে। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি, তারপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম পরিমাণে গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। এর বদলে চালের গুঁড়োও দেওয়া যাবে। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথম দিকে সব কিছু ঝরঝরে মনে হলেও কিছুক্ষণ মাখালে দেখবেন আলু নরম হলে কিছুটা জল ছেড়ে দেবে। কোনো অবস্থাতেই বাড়তি জল দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে আবারও ময়দা মেশাতে হবে। তখন পকোড়াগুলো ভাজার পর আলুর লাচ্ছা ভাবটা আর থাকবে না। দেখতেই পাচ্ছেন আলুর কিছুটা মিশ্রণ হাতে নিয়ে আলুর এইরকম শেপ দেওয়া যাচ্ছে, তার মানে হলো মিশ্রণটা ঠিক আছে। এখন ভাজার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তারপর একে একে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আলুর এই পকোড়াগুলো গ্যাসের ফ্লেম কমিয়ে ভাজা যাবে না, মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। যখন দেখবেন আপনার পছন্দ মতো কালার চলে এসেছে তখনই নামিয়ে নেবেন। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে গরম গরম পরিবেশনের পালা। খেতে অসম্ভব মজার এই পকোড়াগুলো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।